আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ প্রকাশিত হয়েছে। ভোলা ডিসি অফিসে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ভোলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা ক্রমিক নম্বর এক, পদের নাম উপপ্রশাসনিক কর্মকর্তা। সো এই পদের পূর্বের নাম ছিল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর দুই, পদের নাম সার্টিফিকেট সহকারী। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা জানা থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। ক্রমিক নম্বর তিন, পদের নাম লাইব্রেরি সহকারী। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে অফলাইনে। প্রথমত আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওয়েবসাইট অথবা ভোলা ডিসি অফিসের ওয়েবসাইট থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় এই ওয়েবসাইট, অথবা এখানে দেখতে পাচ্ছেন ভোলা জেলা প্রশাসকের ওয়েবসাইট। এই দুটি ওয়েবসাইটের যে কোনো একটি ওয়েবসাইট থেকে প্রথমত আপনার আবেদন ফর্ম সংগ্রহ করবেন। তারপর আপনার আবেদনপত্রের সাথে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং প্রার্থীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাথে এক কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি প্রেরণ করতে হবে এবং নাগরিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি। এই সকল প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অবশ্যই আপনার ব্যাংক ড্রাফটের কপি সংযুক্ত করতে হবে, যেহেতু আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তাই পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ট্রেজারি চালানের সহকারী কোষাগারে বা ব্যাংক কোড নম্বর দেখতে পাচ্ছেন, এই কোড নম্বরে আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা আপনার চালানের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো এই সকল কাগজপত্র সাথে আপনার অতিরিক্ত একটি ফেরত খাম প্রেরণ করতে হবে, যেই ফেরত খামের মাধ্যমে আপনাকে জানিয়ে দিব লিখিত পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক ভোলা বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। সো প্রার্থীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত নয় দশমিক পাঁচ ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সো আপনার লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ বা অভিজ্ঞতা থাকলে অবশ্যই অভিজ্ঞতা সনদপত্র, কম্পিউটার ও শর্ট হ্যান্ডের প্রমাণস্বরূপ সকল সনদপত্র, কোটা সম্পর্কিত সনদপত্র যদি থাকে মূল কপি অবশ্যই আপনার উপস্থাপন করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে নাগরিকত্ব সনদে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। সো এই ছিল জেলা প্রশাসক কার্যালয় ভোলা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।